আমরা এখন আছি বিএনপির ত্যাগী নেতা আব্দুস সালাম পিন্টু ও যুবদলের বর্তমান কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের বাড়িতে। এই হাসিনা সরকার পতনের পর আজকে আমার প্রথম ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি টুকু ভাইয়ের গ্রামের বাড়ি। তারা দুই ভাই ঠিক কতটা সহজ সরলভাবে জীবনযাপন করতেন আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হাসিনা সরকারের সময় নানা নির্যাতন অত্যাচারের শিকার হয়েছেন আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ভাই। এছাড়া হাসিনা সরকারের মিথ্যা মামলায় বর্তমানে কারাগারে আছেন আব্দুস সালাম পিন্টু। তো চলুন তার বাড়িটি ঘুরে ঘুরে দেখি।
আব্দুস সালাম পিন্টু এবং সুলতান সালাউদ্দিন টুকু এই দুই মহান নেতার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার হেমনগর ইউনিয়নের গুলিপচা নামক গ্রামে। যমুনা নদীর তীর ঘেঁষে ভুয়াপুর তারাকান্দি রোডের পাশেই অবস্থিত এই দুই জাতীয় নেতার বাড়ি। আব্দুস সালাম পিন্টু একজন সাবেক মন্ত্রী হওয়া সত্ত্বেও তার গ্রামের বাড়ি দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। ক্ষমতা থাকা সত্ত্বেও কতটা সহজ সরলভাবে তাদের জীবন পার করেছেন তার বাস্তব একটা প্রমাণ হচ্ছে তাদের গ্রামের বাড়ি।
এটা হচ্ছে আমাদের টুকু ভাই, আমাদের জনপ্রিয় যুবদলের কেন্দ্রীয় সভাপতি, তার বাড়ি। তো এখানে নেতাকর্মীরা সবাই আছেন, এখানে আমাদের টুকু ভাইয়ের বড় ভাইও আছেন, তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, সুলতান সালাউদ্দিন টুকুর বাড়ি বলেন বা আব্দুস সালাম পিন্টুর বাড়ি বলেন, ঘুরে ঘুরে দেখলাম। এই বাড়ি দেখে আমার যেটা মনে হলো, ওনারা যখন ক্ষমতায় ছিল বা ওনাদের কাছে যখন অনেক ক্ষমতা ছিল, ঠিক তখন তারা কতটা সহজ সরলভাবে জীবনযাপন করছে তা কিন্তু এই বাড়ি দেখলেই বোঝা যায়। উনার যে বাড়িঘর, এটা কিন্তু সাধারণ একজন মানুষ যেভাবে থাকে উনি ঠিক সেভাবেই থাকার চেষ্টা করছেন।
আপনার এই যে দেখতেছেন বাড়িটা, পিছনে একটা বিল্ডিং এর কাজ করতেছি, এটা আমি করতেছি, এটা আব্দুল সালাম পিন্টু করে নাই, সুলতান সালাউদ্দিন টুকু করে নাই, এটা আমি করতেছি। আজকে আমি ব্যবসা করি, আমি আস্তে আস্তে তিল তিল এই যে বাড়িটা ধরছি, আজকে প্রায় 23 বছর যাবৎ ধরছি, কমপ্লিট করতে পারিনি। 23 বছর যাবৎ করে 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 আস্তে আস্তে করে করে এইটুকু নিয়ে আসছি।
একজন সাবেক মন্ত্রীর বাড়ি যদি এমন হয় তাহলে বুঝতে আর বাকি থাকে না এরা রাজনীতি নিজেদের জন্য নয়, সাধারণ জনগণের জন্য করেন। এই ছিল আজকে আমাদের এই সুলতান সালাউদ্দিন টুকুর বাড়ির ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।